একজনের কেক দেখে এটা কপি করলাম। তো চলো শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এটা আমার একটা বান্ধবীর বার্থডের জন্য আমি কেকটা বানাচ্ছিলাম। আর কি জানি এখন ইদানিং সময় এই ওয়েদারের জন্য হচ্ছে নাকি কি হচ্ছে আমি বুঝতে পারছি না। ম্যাক্সিমাম টাইমেই দেখা যাচ্ছে যে কেকটার মধ্যে ক্রিমটার প্রবলেম হচ্ছে, মানে ক্রিমটা একটু ফ্রিজে থাকলে বা একটু বেশিক্ষণ থাকলে তো ক্রিমের মধ্যে মানে একটা ড্রাইনেস এসে যাচ্ছে। তো যাই হোক, সেটা যদি কখনো কারোর হয়ে থাকে তাহলে সেই সব ক্রিমগুলো এক জায়গায় নিয়ে ভালো করে স্প্যাচুলা দিয়ে ক্রিমটাকে মিক্স করে নেবে। মিক্স করে নিলে আবার ওটার একটা স্মুথ স্ট্রাকচার এসে যায়, তারপরে এরকম একটা ফিনিশিং আসে। আমি উপরে বেশি ফিনিশিংটা করিনি এই কেকে, because আমি এখানে ডেকোরেশন করব, সেই জন্য বেশি ক্রিমই আমি করতে চাইনি, সেই জন্য আমি নর্মালি উপরের কোটিংটা একটু নর্মাল রেখেছিলাম। তারপরে আমি কিছু হার্ট তোমাদের দেখিয়েছিলাম যে হার্টগুলো কাটিং করছি, তো হ্যাঁ এটাই সে কেকটা। না না, আমি পুরোপুরি কপি করিনি, মানে কারোর জিনিস পুরোপুরি কপি করা যায় না। তো আমি এই ছবিটা একটা দেখেছিলাম, তো তারপরে সেটাকে আমি আমার মতো মডিফাই করেছি। আমি যতই কারোর কেক দেখে নিই না কেন, অনেক ছবি দেখে নিই না কেন, কিন্তু সেখানে আমার মাথার বুদ্ধি কিছু থাকবেই থাকবে, কারণ কি পুরোপুরি আমি কারোরটা কপি কেউই করতে পারে না, আর আমি সেটা চাইও না। তো তারপর এর ফাইনাল লুকটা এত ভালো এসেছিলো, মানে আমার কেকটা এত পছন্দ হয়েছে। তোমরা জানাও যে তোমাদের কেকটা কেমন লেগেছে। যদি তোমরা কেউ চাও এরকম সুন্দর সুন্দর কেক নিতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন যদি ভিডিও পেতে চাও আর যদি ইনফর্ম কিছু চাও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকতে হবে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো যাতে সবার প্রথম আমার ভিডিওটা তোমরা দেখতে পাও। তো এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, love you all.